Good morning everyone, Mallika sweet লাইফে সবাইকে স্বাগত। আজকের দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। সকাল থেকে তেমন কিছু শ্যুট করতে পারিনি, বলতে পারো খুব তাড়াহুড়োতে কাজ করছি। ছেলে স্কুল ছুটি, ঘুম থেকে উঠেছেও দেরিতে। দেরিতে উঠলে কি হয়, সব ব্যস্ত মানে তাড়াহুড়ো লেগে যায়। তা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি, সব কিছু রেডি করে নিয়েছি, রান্না বসিয়েও দিয়েছি। এ দেখো ভাত আমার হয়ে গেছে, কড়াইতে দেখো উচ্ছে আর কুমড়ো ভাজি এদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে পাট শাক প্রায় হয়ে গেছে বুঝলে। আর এদিকে আছে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল হবে, সিম্পল, আর কিছু করব না, কারণ আজকে কেকের অর্ডার আছে, সেই অর্ডারটা রেডি করতে হবে, আজকেই দিতে হবে। এবার এই জন্য এত তাড়াহুড়ো করছি, এখনও পর্যন্ত বিছানা গোছাইনি। মা গেছে রেশনে, ও নিয়ে গেছে, ওর আজকে ছুটি আছে, ও বলতে আমার হাজব্যান্ড, ওর ছুটি আছে। এবার দেখা যাক কীভাবে কি করি। রান্নাটা হয়ে গেলে পরে তারপরে তো কেকটা বসিয়ে দেবো, তারপরে কেক রেডি করার আছে, সেইখানে একটা ভিডিও করার আছে। এইভাবেই কাজগুলো করে যাই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাটা অর্ধেক বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। মা আজকে রেশনে গেছে, আগেই বললাম, তো ওরা আসার আগে বিছানাটা গুছিয়ে ফেলি। আজকে না বেশ বেলা হয়ে গেছে, কি করার আছে বলো, করতে তো হবে। দেখো বিছানা গোছানো রেডি, বিছানা গুছিয়ে আজকে ওদের আগে আগে খেতে দিয়ে দেবো। এদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আর ওর ভাত বেড়ে রেখেছি, ও হয়তো বাইরেই ছিল কোথাও। আর সেই ফাঁকে হাতটা একটু ফাঁকা হলে এদিকে কেকের ব্যাটারটাও বসিয়ে দিয়েছি। তারপরে এসে এদের রান্নাঘরটা পরিষ্কার করে নেব। ওভেনটা আজকে প্রথমে একটু ঘষে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে করে টুকটুক করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আজ সব কাজ না খুব তাড়াহুড়ার সঙ্গে করেছি, কি বলবো, মানে যেদিনকে ভাবি যে কিছু করব না, হালকা হালকা পাতলা কিছু করবো, সেদিনকে দেখবে কাজের চাপটা বেশি পড়ে যায়, তখন বুঝতে পারা যায় না যে কোনটা ছেড়ে কোনটা করব। এত বেলা হয়ে গেছে জানো, এখনও ঠিক করে এক জায়গায় বসিনি বা ঠিক করে রেস্ট নিইনি। ওই যে একবার ঘুম থেকে উঠেছি, তারপর আর কিছুই করা হয়ে ওঠেনি। গ্যাস ওভেন আমার পরিষ্কার, হালকা কিছু বাসন মেজে রেখেছি। আর এদিকে দেখো কী কী রান্না করেছি, আছে ভাত, আর এদিকে আছে উচ্ছে আর কুমড়ো ভাজি। এটা দেখলে ওরা সকালে কিছুটা খেয়েছে আর কিছুটা রয়েছে। এদিকে আছে পাট শাক, ছেলেকে একটু দিয়েছিলাম, ও শাকটা ভালো খায় তো। আর এদিকে আছে মাছের ঝোল, উচ্ছে আর আলু দিয়ে। ব্যাস, এটাই আজকে আমাদের দুপুরের মেনু।
তো এবার বাদবাকি আর কিছু কাজ আছে সেগুলো করে ফেলবো। ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো আজকে একটু মানে সেমন কোনো চাপ নেই বলেছিলাম, আগের দিন তো একটু মোছামুছি করেছি, প্রতিদিন মুছতে ভালোও লাগে না, আর ইচ্ছা করলে করি অবশ্য, এমন না যে করি না। আজকে একটু ইচ্ছা করছে মুছে ফেলছি, হয়তো কালকে কোনো কাজে।
কি কাজ শেষ হলো, রান্না হয়ে গেছে, ঘরে তেমন একটা কাজ নেই, কালকে তো পরিষ্কার করেছিলাম একটু ভালোভাবে। আর এখন স্নান সারবো, স্নান সেরে কেকের যে অর্ডারটা আছে অর্ডারটা রেডি করব, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার রেস্ট। তা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই দেখো আর সঙ্গে থেকো।
স্নান করতে গিয়ে দেখি বেশ কিছু কাঁচা জমে গেছে, তা রেখে দেবো না, সেগুলো কেচেই ফেলবো। আমার কয়েকটা নাইটি হয়েছিল, আর ওর একটা গেঞ্জি আর বোনের কিছু জামা। তো স্নানও হয়ে গেল, এগুলো ধোয়াও হয়ে গেল। আর ওই দেখো চেয়ারে দেখেছো একটা কাচের বয়াম আমার মা আচার বানিয়েছে। আপাতত আমটাকে তেলে ভিজিয়ে রেখেছে, পরে মশলা দেবে। তা এগুলো মেলে গাছের ফুল তুলে নিয়ে একবারে ঘরে চলে আসবো। এই দেখো কত ফুল ফুটেছে। ঘরে এসে কেকটা বানিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে কেকের ছবি, কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো সাদার মধ্যে বাটারস্কচ কেক ছিল। এরপর আর কোনো ভিডিও করিনি, সোজা বিকেলবেলা রেডি হয়ে গেছি, কেকটা দিতে যাব। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, এই জন্য তাড়াহুড়ো করছিলাম। আর বেশি বড় ভিডিও করব না, আজকের ভিডিওটা অনেকটা ছোট হলো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো।